আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে আমের আচার। আর আচারের নাম শুনলে আমাদের মেয়েদের জিভে একদম পানি চলে আসে। এখন তো আমের সিজন, আমের আচার তো না দিলেই না। আমার ফ্রিজে সারা বছরই আমি আচার রাখি, জলপাইয়ের আচার, বড়ই আচার, তেঁতুলের আচার। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমের আচার। আর রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের, একদম কারো তাকে থেকে শেখাও না, কোনো মানে ইউটিউব দেখেও না। আমি আমার মতো করেই আচারটা এভাবেই তৈরি করি এবং সারা বছর আচারটা খুবই ভালো থাকে। এই তো আচারের জন্য আমি ফুটন্ত গরম পানিতে আমটা সেদ্ধ করে দিয়েছি। অনেকে হয়তো বা সিদ্ধ করেন না, কিন্তু আমার কাছে মনে হয় সিদ্ধ করলে একটু টকটা কম লাগে। এই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, কারণ সিদ্ধ করার সময় একটু হলুদ দিলে কালারটা খুবই সুন্দর আসে, পরে আর হলুদ দেওয়ার কোনোই দরকার হয় না। এই তো আমার কিন্তু প্রায় আমটা সিদ্ধ করা হয়ে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি ভালো করে একদম ছেঁকে পানিটা ঝরিয়ে নেব, যাতে করে একটু পানি না থাকে। আমি বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একদম খাঁটি সরিষার তেল, আর এর সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমার কাছে শুকনো মরিচটা যদি একটু তেলের সাথে ভেজে নেওয়া যায় তাহলে স্মেলটা খুবই ভালো লাগে, একটা খুবই সুন্দর একটা স্মেল আসে। আর আমি একটু বেশি করেই রসুন পছন্দ করি আচারে, কারণ রসুন তো এমনিতে আমাদের শরীরের জন্য খুবই ভালো। এই তো এগুলো দিয়ে আমি এখন আমটা দিয়ে দিচ্ছি। ও এর সাথে আমি একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। আমি তেলের ভিতর পাঁচফোড়ন দিয়েছিলাম অল্প পরিমাণে। এইটা আমার নিজস্ব বুদ্ধিতে দিয়ে থাকি, এটা আপনারা কেউ চাইলে দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, প্রায় তিন চা চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি। এটা আমি হচ্ছে টক, মিষ্টি, ঝাল এই তিনটা স্বাদই থাকবে আমার আচারের ভিতরে, এজন্য আমি তিনটাই এভাবে সমানভাবেই দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দু কাপ পরিমাণে চিনি। আমটা যেরকমের টক, ওই টকের উপর নির্ভর করে কিন্তু চিনিটা হবে। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো প্রায় অনেকক্ষণ ধরেই কিন্তু আমি নাড়াচাড়া করেছি, এখন প্রায় হওয়ার কাছাকাছি চলে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি সিরকা এক কাপের মতো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন প্রায় কিন্তু আমার আচারটা হয়ে গিয়েছে। সেটা বোঝার উপায় হচ্ছে এখন কিন্তু পাতিল থেকে আচারটা আলাদা হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, একটু হালকা ভেজে নিয়েছি। এই তো একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। একদম পারফেক্টলি আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এই আচারটা আপনি নর্মাল ফ্রিজে না রাখলেও হবে, নর্মালি কাচের বয়ামে প্রায় এক বছর দেড় বছরের মতো রাখতে পারবেন। আমার তো আচার প্রায় এক দেড় বছর থাকে, আমি অনেক অনেকগুলো করে আচার করি। এই যেমন এখানে কিন্তু আমি পাঁচ কেজি পরিমাণে আম নিয়েছি।
এই আচার প্রায় আমার এক বছর হয়ে উপর মানে একদম বেশি হয়ে যাবে। যাই হোক, আমার আচারটা একদমই কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। এই আচারটা আপনি বিরিয়ানি, খিচুড়ি, পোলাওর সাথেও খেতে পারবেন। আমি তো মাঝে মাঝে এমনি এমনিও খেয়ে ফেলি, আমার খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে আমার আচারের রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের অনেক ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।